হ্যালো, Shiprar Rannaghor আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ রইল। বেগুনের এই রেসিপিটি রান্না করলে এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে, মাছ মাংস আর লাগবে না। প্রথমে বেগুন দুটো চার ফালা করে কেটে দেখে নেব এর মধ্যে পোকা আছে নাকি। এবার এই বেগুনের পিসগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মেখে নেব। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে লবণ হলুদ মেখে রাখা বেগুনের টুকরোগুলো একে একে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। নেড়ে চেড়ে বেগুনের টুকরোগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। এবার একটা মিক্সির বাটির মধ্যে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু পেস্ট করে নেব। এবার বেগুন ভাজা তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দেব। নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব মশলা, আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, স্বাদ মতো লবণ, একটু চিনি, একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দেব এক চামচ মতো টমেটো সস। এখানে আপনাদের কাছে টমেটো থাকলে একটু টমেটো কুচি দিয়ে দেবেন। নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। যেহেতু বেগুনগুলো আগে থেকেই ভেজে নিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা বেগুনের পিসগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মিনিট খানেক রান্না করে নেব। সবশেষে একটু ধনে পাতা কুচি আর আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করছি। আপনারা রুটি, লুচি, পরোটা যেটার সঙ্গে পছন্দ সেটার সঙ্গেই পরিবেশন করতে পারেন। এভাবে বেগুন রান্না করলে মাছ মাংস কেউ খেতেই চাইবে না। বেগুনের এই রেসিপিটি কিন্তু দুর্দান্ত হয় খেতে। দুর্দান্ত স্বাদের এই বেগুনের রেসিপিটা অন্তত একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, মাছ মাংস আর খেতে ইচ্ছা করবে না। রেসিপি ভালো লাগলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল।